রমজানের প্রত্যেকটা মুহূর্ত অনেক গুরুত্বপূর্ণ। আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজানে ফরজ ফরজ নামাজ কেউ যদি আদায় করে তো সত্তর ফরজের সমতুল্য, কেউ যদি নফল আদায় করে তো ফরজের সমতুল্য। একবার যদি সুবহানাল্লাহ বলে সত্তর গুণ বেশি সওয়াব তাকে এই রমজানের মধ্যে দেওয়া হয়। আর আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন যে লাইলাতুল কদর বলে এমন একটা মাস আছে যেটা হাজার মাসের থেকে উত্তম, যেটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। যে আল্লাহ তাআলা বলছে যে তোমাদের সামনে এমন একটা মাস এসেছে যেটার নাম হচ্ছে লাইলাতুল কদর, আর তোমরা কি জানো এটা লাইলাতুল কদর কি জিনিস? এটা হাজার মাসের থেকে উত্তম। তো রমজানের প্রত্যেকটা সেকেন্ডকে আল্লাহর জন্য, রেজামন্দির জন্য ব্যয় করা। আর একটা আমাদের মধ্যে চলতে আছে যে সবাই রাখছে রোজা, আমাকেও রাখা দরকার, এরকমটা নয় যে আমি রাখছি রোজা রাখছি আল্লাহর রেজামন্দির জন্য। যদি কেউ এই নিয়তে রাখে যে আমি